তাহলে আপনারা এবার তাহলে নাম, তাহলে নিজেদের পদবি তাহলে ওই বিস্তাই করে নিন, rajubista করে দিন পুরো, বা হিন্দি করে নিতে পারেন, ব্রজকিশোর হিন্দি, ঠিক আছে, ননীবালা হিন্দি, মধুমতি হিন্দি। ওখানে যারা আছে সব, একজন সেই এইখানে চেয়ার ট্যাটু আছে একজন আছে না, কি নাম ওটার, কি ঘোষ, ঠিক আছে, আগে সিপিএম করতো, তো অশোক ভট্টাচার্য ভোটে দাঁড়িয়ে গেল বলে টিকিট পেল না বলে বিজেপিতে জয়েন করলো। shankarghosh, শঙ্কর হিন্দি করুক, শঙ্কর বিস্তাও রাখতে পারে, শঙ্কর মুদি ছিল, শঙ্কর মোদি নাম রাখতে পারে, গুজরাটি সেটা একটা স্ট্যাটাস পাবে। আমি দেখো, আমি কিন্তু ইউপি বিহারের দাস না, আমি গুজরাটের দাস, আমার একটা স্ট্যাটাস আছে। পশ্চিমবঙ্গে বাঙালি জাতীয়তাবাদ দাবানলের মতো ছড়িয়ে পড়ছে বলে বাঙালির মধ্যে একটি চেতনার গণজাগরণ ঘটছে। আসলে পশ্চিমবঙ্গ এখন বুঝে গেছে বাঙালির স্বার্থের প্রতিনিধি হলো banglapokkho। যে যা দল করুক করে সেগুলো দলীয়, জাতির প্রতিনিধি, বাঙালি জাতির প্রতিনিধি হলো banglapokkho। দাসেদের যেরকম এই যে মানে যেটা বলছি, যেরকম এই যে মাইকেল জ্যাকসন, জ্যাকসনটা কি? জ্যাকসনটা হচ্ছে ওই যে কৃষ্ণাঙ্গ পরিবার যেখান থেকে মাইকেল জ্যাকসন বিলং করে, তার পরিবার কখনো জ্যাকসন নামে কোনো শ্বেতাঙ্গের দাস ছিল, তাই জ্যাকসন। অনেকে এই কৃষ্ণাঙ্গদের এই টাইপের নামগুলোর ইতিহাস জানে না। বিখ্যাত কৃষ্ণাঙ্গ জাতীয়তাবাদী ম্যালকম এক্স, ঠিক আছে, তাদের নাম ছিল হচ্ছে ম্যালকম লিটল, তার নাম ছিল, জন্ম নাম। সে ম্যালকম এক্স লিখতো তার রাজনৈতিক চেতনা তৈরি হবার পর থেকে। লোক জিজ্ঞেস করতো এক্স কেন? বলছে লিটলটা তো আসলে আমার কোনো পদবি না, ওটা তো হচ্ছে আমার পূর্বপুরুষকে দাস বানিয়েছিল যে, এটা তার পদবি, এটা হচ্ছে আমার যে দাসত্ব তার চিহ্ন। আমি সেই নামকে ডিনাই করি, আমি জানি না আমার পূর্বপুরুষের পদবি কি ছিল, তাই জানি না যখন, তাই এক্স, অজানা।
বা মোহাম্মদ আলী বক্সার, সে তার এই দাসত্বের ক্লেদ ঘোচাতে তার আগের নাম ছিল হচ্ছে ক্যাশিয়াস ক্লে। ওই ক্লে যেটা, এটা ছিল হচ্ছে তার পরিবারের মালিকানা দাস হিসেবে ছিল যাদের, তাদের নামটা। তাই সে সবকিছু বদলে ফেলে, ধর্ম নাম এসব বদলে ফেলে, ঠিক আছে। এগুলো সেই সময় একটা প্রোটেস্ট মুভমেন্ট ছিল। সে কতটা ইসলাম ধর্ম করতো টরতো সবকিছু করতো না, কিন্তু ওইটার মাধ্যমে নামটা বদলে ওই যে দাসত্ব প্রথা তার বিরুদ্ধে একটা প্রোটেস্ট মতো করেছিল। তাহলে আপনারা এবার তাহলে নাম তাহলে নিজেদের পদবি তাহলে ওই বিস্তাই করে নিন, rajubista করে দিন পুরো, বা হিন্দি করে নিতে পারেন, ব্রজকিশোর হিন্দি, ঠিক আছে, ননীবালা হিন্দি, মধুমতি হিন্দি। ওখানে যারা আছে সব, একজন সেই এইখানে চেয়ার ট্যাটু আছে একজন আছে না, কি নাম ওটার, কি ঘোষ, ঠিক আছে, আগে সিপিএম করতো, তো অশোক ভট্টাচার্য ভোটে দাঁড়িয়ে গেল বলে টিকিট পেল না বলে বিজেপিতে জয়েন করলো। shankarghosh, শঙ্কর হিন্দি করুক, শঙ্কর বিস্তাও রাখতে পারে, শঙ্কর মুদি ছিল, শঙ্কর মোদি নাম রাখতে পারে, গুজরাটি সেটা একটা স্ট্যাটাস পাবে। আমি দেখো, আমি কিন্তু ইউপি বিহারের দাস না, আমি গুজরাটের দাস, আমার একটা স্ট্যাটাস আছে। এটা ছোট বিষয় নয়। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা যেদিন ঘটলো এই ঘটনা, তখন ওই এলাকার, ওই অঞ্চলের সবচেয়ে বড় যে সংবাদপত্র উত্তরবঙ্গ সংবাদ, প্রথম কথা তারা এটা নিয়ে খবর করলো, এটা ভাইরাল হয়েছে। এটা ভাইরাল হওয়া, এটা খবর হওয়া, এটাই কিন্তু বোঝায় যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বদলাচ্ছে। ওই প্রসেনজিতের যে কারণে সে বিরাট প্রোটেস্টটা হয়েছিল, ওটা কিন্তু এটারই অনুরণন, এটা আলাদা জিনিস নয়। পশ্চিমবঙ্গে বাঙালি জাতীয়তাবাদ দাবানলের মতো ছড়িয়ে পড়ছে বলে বাঙালির মধ্যে একটি চেতনার গণজাগরণ ঘটছে, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে, উত্তরবঙ্গ সংবাদ এই প্রসঙ্গে মন্তব্যের জন্য বাংলা পক্ষর কোটেশন নিল। আসলে পশ্চিমবঙ্গ এখন বুঝে গেছে বাঙালির স্বার্থের প্রতিনিধি হলো বাংলা পক্ষ। যে যা দল করুক করে সেগুলো দলীয়, জাতির প্রতিনিধি, বাঙালি জাতির প্রতিনিধি হলো বাংলা পক্ষ।